প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। বাইশে আগস্ট দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে যা জানা যাচ্ছে, উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু মারাত্মকভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরেও নতুন করে সক্রিয়তা বৃদ্ধি করেছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং এটি যথেষ্ট সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে, অর্থাৎ আজ সারাদিনে এবং আগামী বাহাত্তর ঘন্টা, অর্থাৎ আজ বাইশে আগস্ট, তেইশে অগাস্ট এবং চব্বিশে অগাস্ট পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ দেশের বিস্তীর্ণ এলাকার ওপরে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যে লঘুচাপ তৈরি হয়েছিল সে সেই কারণে উত্তর বঙ্গোপসাগর কিন্তু অশান্ত অবস্থায় রয়েছে এবং তিন নম্বর সতর্কতা সংকেত জানানো হয়েছে। বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই আপনি যদি নতুন হন চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য, এবং ভিডিওটিকে লাইক করে শেয়ার করে সকলকে সতর্ক করে দিন। আপনি এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সেখানকার বিশেষ আবহাওয়ার পরিস্থিতি থাকলে আমরা কমেন্টের রিপ্লাই করব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, উত্তর বঙ্গোপসাগর কিন্তু অশান্ত অবস্থায় রয়েছে এবং এই কারণে তিন নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে যথাক্রমে যথাক্রমে এইদিকে যে বন্দরগুলি রয়েছে সেই বন্দরগুলিতে। এছাড়া সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। এছাড়াও যা সতর্কবার্তায় সামুদ্রিক সতর্কবার্তা একটি জারি করা হয়েছে, সেখানে যা জানা যাচ্ছে যে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বন্দরগুলির ওপর দিয়ে, অর্থাৎ উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে। সেই কারণে গতকাল থেকেই একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সতর্কতা বার্তা দেওয়া হয়েছে এবং সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে যে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং এর প্রভাবে বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকার সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে আগামী বাহাত্তর ঘন্টা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দমকা আকারে, যা সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হতে পারে। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে এই মুহূর্তে যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ুর অতি সক্রিয়তার কারণে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও আগামীকাল তেইশে অগাস্ট এবং আগামী পরশু চব্বিশে অগাস্ট পর্যন্ত এই রকম পরিস্থিতি থাকবে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা থাকছে। বিস্তারিত আমরা পূর্বাভাস মানচিত্র এবং স্যাটেলাইট মানচিত্র থেকে দেখব। তো এই মুহূর্তের লাইভ স্যাটেলাইট মানচিত্র থেকে কিন্তু দেখা যাচ্ছে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে এদিকে উত্তর বঙ্গোপসাগরে মারাত্মক আকারে এবং এইদিকে যে পাহাড়ি অঞ্চল অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের হিমালয় পার্বত্য অঞ্চলের আশেপাশে এবং রংপুর বিভাগের ওপরে ঘন মেঘের কিন্তু সঞ্চার হচ্ছে এবং এই কারণে এই সমস্ত বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টা থেকে আগামী কয়েকদিন কিন্তু দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগেও ঘন মেঘের সঞ্চার হয়েছে, বরিশাল বিভাগেও এই মুহূর্তে মেঘমালা দেখা যাচ্ছে। সরাসরি আমরা পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব আজ মোটামুটি ভোর থেকে সারা দিনের মধ্যে কীরকম পরিস্থিতি থাকতে পারে। তো আজ ভোরের মধ্যে প্রিয় দর্শক দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। মহেশখালী, টেকনাফ, চকরিয়া এবং থানচি এবং এদিকটায় সাতকানিয়া, রোয়ানছড়ি এই সমস্ত জায়গায় গাজালিয়া, লামা, এদিকে চকরিয়া তো বলা হলো, কালাউজান, এদিকে এদিকটায় মুনালি এবং মুনলাই এবং তার আশেপাশে পাইন্দু এবং বান্দারবান, এদিকে আলিকিয়ং, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি, লাংডু, সাজেক এই সমস্ত জায়গাতেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগের কলাপাড়া এবং তার আশেপাশে চরফ্যাশন, কলাপাড়া, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, পাথরঘাটা এবং লালমোহন, এদিকে হাতিয়া এই সমস্ত জায়গার বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগেও বৃষ্টিপাত হালকা মাঝারি হতে পারে। ঢাকা বিভাগের দোহার, এদিকে আজিমনগর, জান্দ্রাইল, ডাঙ্গি, ফরিদপুর, মাওয়া, শিবচর এবং জাঞ্জিরা, এদিকে এছাড়া মাদারীপুর, কালকিনি, কোটালীপাড়া এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে প্রিয় দর্শক যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু চট্টগ্রাম বিভাগে মহেশখালী, টেকনাফ এবং এদিকে থানচি, রোয়ানছড়িতে কিন্তু বৃষ্টিপাত চলবে। খুলনা বিভাগের মেহেরপুরে দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টিপাত মোটামুটি ভোর ভোর থেকেই এদিকে সকাল আটটা নটার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের খুলনা এবং এদিকে সাতক্ষীরা, শ্যামনগরেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বরিশাল বিভাগের এদিকে কলাপাড়াতে বিশেষ করে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে।
পরবর্তী সময়ে দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকে মহেশখালী, টেকনাফে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। এছাড়া খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশে, বরিশাল, খুলনা এবং এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। এছাড়া সমুদ্র কিন্তু উত্তাল অবস্থায় থাকবে। উত্তর বঙ্গোপসাগরে মারাত্মক বৃষ্টিপাত চলতে থাকবে, তাই উত্তর বঙ্গোপসাগর অশান্ত অবস্থাতেই থাকবে। কোনোভাবেই সমুদ্রে যাওয়া কোনোভাবেই এবং সতর্কভাবে চলাফেরা করতে হবে। চট্টগ্রাম বিভাগে মোটামুটি দুপুরের দিকেও বৃষ্টিপাত কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগে চকরিয়া, মহেশখালী, টেকনাফ এবং এদিকে থানচি, রোয়াংছড়ি, সাতকানিয়া এবং এদিকে রাজস্থলী, বিলাইছড়ি, লাংডু, সাজেক, খাগড়াছড়ি, দীঘিনালা এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত চলতে থাকবে। এছাড়াও এদিকে কুমিল্লা দেখা যাচ্ছে লাকসাম, বুড়ারুড়া এবং এদিকে সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট, জাকসিন, চাটখিল, হাজীগঞ্জ, কচুয়া, এদিকে চান্দিনা এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মোটামুটি সকাল এগারোটা থেকে বিকেলের মধ্যে। এবং উত্তর বঙ্গোপসাগরে এবং এদিকে হাতিয়া, সন্দ্বীপে কিন্তু কলাপাড়া, চরফ্যাশন, লালমোহনেও কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর কিন্তু অশান্ত অবস্থাতে থাকবে, বারবারই দেখা যাচ্ছে। দুপুর থেকে সন্ধ্যা বা বিকেলের মধ্যে দেখা যাচ্ছে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ। মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ এবং বিয়ানীবাজার এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে এদিকটায় জলঢাকার আশেপাশে, ডিমলার আশেপাশে এবং এদিকে পাটগ্রাম, বুড়ি বুড়িমারি, পাটগ্রাম এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময় এছাড়া খুলনা বিভাগেও কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগের শ্যামনগরের আশেপাশে, সাতক্ষীরার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত সিলেট বিভাগে থাকবে। সন্ধ্যার দিকে সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশ্বম্ভরপুর, সিলেট এবং এদিকটায় দেখা যাচ্ছে ছটক বাজার, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে রাতের দিকে দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া থাকবে সারা দেশ জুড়ে এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, নোয়াখালী, চৌমুহনী এবং সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে যে ঘূর্ণাবর্তের একটা অবস্থান দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্তের কারণে একই রকমভাবে রাতের দিকে এবং আগামীকাল তেইশে অগাস্ট ভোরের মধ্যে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, এদিকে হাতিয়া, সন্দ্বীপ এবং বরিশাল বিভাগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে যথেষ্ট বৃষ্টিপাত, এদিকে পঞ্চগড়, জলঢাকা, বোদা, দেবীরহাট এই সমস্ত জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে।
পরবর্তী সময় অর্থাৎ আগামীকাল মোটামুটি ভোরের মধ্যে দেখা যাচ্ছে আগামীকাল ভোরের মধ্যে যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত এদিকে চট্টগ্রাম বিভাগে হতে পারে, বরিশাল বিভাগে হতে পারে এবং ঘূর্ণাবর্তের অবস্থান কিন্তু থাকবে এবং রংপুর বিভাগেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আগামীকাল একই রকমভাবে ভোর থেকে সকালের মধ্যে মহেশখালী, টেকনাফ, চট্টগ্রামে কিন্তু বৃষ্টিপাত থাকবে। সিলেট বিভাগ, ঢাকা বিভাগে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। দেশ জুড়ে বিভিন্ন জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আগামী কয়েকদিন কিন্তু চলতে থাকবে। দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এক নাগাড়ে বৃষ্টিপাত মোটামুটি যা দেখা যাচ্ছে আগামী পঁচিশ ছাব্বিশ তারিখের পর থেকে দেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আরও বেশি করে বৃদ্ধি পেতে পারে। এই বৃষ্টিপাতের প্রবণতা যা পূর্বাভাস মানচিত্র অনুযায়ী আগামী সাতাশ তারিখ পর্যন্ত একই রকম থাকবে এবং আঠাশ উনত্রিশ তারিখ থেকেও আবার এক এক পশলা বৃষ্টির কিন্তু যে পরিমাণ সেটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে যা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত চলবে, তারপর হয়তো আবহাওয়া শুষ্ক হবে বলে মনে করা হচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।